আমরা সেই ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর সুরে সুর মিলিয়ে বলবো, তোমরা যারা এ ধরনের বক্তব্য দিচ্ছ আর বলছো এটা বাক স্বাধীনতা, বাক স্বাধীনতা থাকলে যা ইচ্ছা তাই বলতে পারো, আমরা বলবো তোমার যদি এটা বাক স্বাধীনতা হয় তাহলে আল্লাহর বিরুদ্ধচারণ করার কারণে তোমার জিহ্বাটা ছিঁড়ে ফেলাও আমাদের হাতের অধিকার। কথা বলেন ঠিক না? এই তো সম্প্রতি সময়ে রাখাল রাহা নামের এক সরকারের দায়িত্বে বসে শিক্ষা ব্যবস্থা, আমার দেশের শিক্ষার্থীদের পাঠ্যপুস্তক সংস্কারের দায়িত্ব বার হলো তার হাতে। সে পাঠ্যপুস্তক সংস্কার করবে, ভুল ত্রুটি শুধরাবে, এমন দায়িত্ব সে পেয়েছে। সেই ভুল ত্রুটি শুধরাবে তো দূরের কথা, বরং আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে সরাসরি সে বিষোদ্গার করেছে বলে নাউজুবিল্লাহ। আল্লাহর বিরুদ্ধে বিষোদ্গার করেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করেছে। এরপরে যখন তাওহীদি জনতা তার এই বক্তব্য বক্তব্যের বিপক্ষে অবস্থান নিয়েছে, সারা দেশের তাওহীদি জনতা মুসলিম উম্মাহ যখন ফুঁসে উঠেছে, তখন সে ফেসবুকের পোস্টে এসে ক্ষমা চেয়েছে। আমরা বলবো, তুমি এত দায়িত্বের জায়গায় বসে এভাবে একবার আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বলবে, আবার সেখানে তুমি ক্ষমা চাইবে, এভাবে সাধারণ ক্ষমা চাইলে হবে না, বরং আল্লাহ এবং রাসূলের অবমাননাকারীর শাস্তি আল্লাহর কোরআনে যা রয়েছে সেই শাস্তি তোমাকে পেতে হবে। কথা বলেন ঠিক না? আমরা সব কিছুতেই ছাড় দেব, সব কিছুই আমরা সহনীয় হব, সব কিছুই সহজভাবে মেনে নেব। আমার পকেটের টাকা কেউ ছিনিয়ে নিলে মেনে নেব, আমার গায়ের পোশাক কেউ কেড়ে নিলে আমি সেটা মেনে নেব, আমার হাত কেটে ফেললে আমি সেটা মেনে নেব, আমার শরীর থেকে রক্ত জড়ালে আমি মেনে নেব, কিন্তু বাংলার জমিনে বসে, আল্লাহর জমিনে বসে আল্লাহর বিরোধিতা করবে, রসুলের অবমাননাকর বক্তব্য দেবে, একটা তাওহীদি জনতা তা মেনে নিতে পারে না। কথা বলেন ঠিক না? আমরা সেটা মেনে নেব না। আমরা সেই ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর সুরে সুর মিলিয়ে বলবো, তোমরা যারা এ ধরনের বক্তব্য দিচ্ছ আর বলছো এটা বাক স্বাধীনতা, বাক স্বাধীনতা থাকলে যা ইচ্ছা তাই বলতে পারো, আমরা বলবো তোমার যদি এটা বাক স্বাধীনতা হয় তাহলে আল্লাহর বিরুদ্ধচারণ করার কারণে তোমার জিহ্বাটা ছিঁড়ে ফেলাও আমাদের হাতের অধিকার। কথা বলেন ঠিক না? সুতরাং চোখ কান খোলা রাখতে হবে। ভদ্রলোক, তার আসল নাম হলো সাজ্জাদুর রহমান। সে সাজ্জাদুর রহমান মুসলমানের এই নামে সে সন্তুষ্ট না, সে তার নাম রাখছে রাখাল রাহা। এবং সে তার যে ফেসবুকে প্রোফাইলে তার জীবন বৃত্তান্ত লিখেছে, তার পরিচয় সে লিখেছে লেখক, গবেষক, এইসব লিখতে লিখতে শেষে লিখেছে নিধর্মী। শুধু বিধর্মীটা লেখে নাই, কি লিখেছে? নিধর্মী, মানে তার কোনো ধর্ম নাই। আমরা বলতে চাই, যার কোনো ধর্ম নাই, যে লোকটা নাস্তিক, যে লোকটা আগাগোড়াম, আল্লাহ বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, সেই লোকটা আমার দেশের শিক্ষা ব্যবস্থার কোনো দায়িত্বে থাকতে পারে না, পারে না। কথা বলেন ঠিক না?
তাদের উদ্দেশ্য হলো, ওই লোকটা ওখানে বসেছে কেন জানেন? আমার দেশের মানুষকে তাওহীদ থেকে, কোরআন থেকে, আল্লাহর কোরআন থেকে দূরে সরাবার দুর্বিসন্ধি চক্রান্ত করার জন্য সেখানে গাপটি মেরে বসে আছে। কথা বলেন ঠিক কিনা? আমরা বলতে চাই, তোমরা যতই কোরআনের বিরোধিতা করো, তোমরা যতই তাহফিজুল কোরআন, হিফজুল কোরআন মাদ্রাসার বিরোধিতা করো, তোমরা যতই মাদারিসে কওমিয়ার বিরুদ্ধে অবস্থান নেও না কেন, আমার দেশের মানুষ বুঝে গেছে, আমার দেশের মানুষ জানে, শান্তি আর সম্প্রীতির দেশ গঠন করতে চাইলে, শান্তির সোনালী সমাজ গড়তে চাইলে আল্লাহর কোরআনের কাছেই ফিরে আসতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, মান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহফে ডেকে বললেন, যে ব্যক্তি আমি আল্লাহর কোরআন থেকে দূরে সরে যাবে, কোরআন থেকে মুখ ফিরায় নেবে, কোরআনের বিরোধিতা করবে, তার জন্য হতাশার জীবন, তার জন্য টেনশনের জীবন। সুতরাং হতাশার টেনশন থেকে বাঁচতে হলে শান্তির সমাজ, শান্তির ঘর যদি পেতে চান, আল্লাহর কোরআনের কাছে ফিরে আসতে হবে। কথা বলেন ঠিক না? কোরআনের কাছে আসতে হবে। আমার কথায় আপনারা কষ্ট পাচ্ছেন? কথা বুঝতে কোনো কষ্ট হচ্ছে? আমি যদি কয়েকটা ফ্যান বন্ধ করে দিতে বলি আপনারা রাগ করবেন? সামনে থেকে কয়েকটা ফ্যান একটু বন্ধ করে দেন, একটা একটা ফ্যান একটু, সব ফ্যান না সেরে কিছু কিছু ফ্যান বন্ধ করে দেন। প্রিয় ভাইরা, আমি কোরআনুল কারীম থেকে সূরা ইব্রাহিম থেকে দুই নং আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একটা হাদিস আপনাদের মাঝে পাঠ করেছি। এই আয়াত আর হাদিসের মাঝে সমন্বয় রেখে আর কিছু সময়, সংক্ষিপ্ত সময় আলোচনা করে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আল্লাহ তৌফিক দান করে সকলে বলে আমিন। এই আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে কেন পৃথিবীর বুকে পাঠিয়েছেন এই উদ্দেশ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমা নাজিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, নবী হে, কিতাবুন আনজালনাহু ইলাইক, এই কোরআনটা আমি আপনার উপর নাজিল করে দিয়েছি, লিতুখরিজান নাসা, যাতে করে মানুষগুলোকে বের করে আনতে পারেন, মিনাল যুলুমাতি, জুলুমাত থেকে, অন্ধকার থেকে মানুষগুলোকে যেন বের করে আনতে পারেন, ইলা নূর, আলোর দিকে যাতে পথ দেখাতে পারেন, হেদায়েতের দিকে যাতে পথ দেখাতে পারেন। এই জন্যই নবী হে আপনার উপর আমি কোরআনটা নাজিল করে দিলাম।
যাতে করে মানুষকে আলোর পথ দেখাতে পারেন, গুমরাহি ভ্রষ্টতা থেকে বের করে মানুষকে যেন হেদায়েতের পথ দেখাতে পারেন, এজন্য আমি কোরআন দিলাম। আর আমরা এই কোরআন থেকে দূরে সরে গেলাম, কথা বলেন ঠিক কিনা? যখনই আমরা কোরআন থেকে দূরে সরে গেছি, আমাদের ঘরের ভিতরে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলে ওঠা শুরু করলো, কথা বলেন ঠিক কিনা? আহারে, পর্দার অন্তরালে অনেক মায়েরা কথাগুলো শুনছেন। আজ থেকে নিয়ে বিশ বছর আগে, পনেরো বছর আগে মায়েদেরকে দেখেছি, যা যেই মা কোরআন পড়া জানতেন, ওই বাড়িতে আরো দশজন মা বোনদেরকে একত্রিত করে সকালবেলায় কোরআনুল কারীমের তেলাওয়াত, কায়দা সিপারা আমপাড়ার তেলাওয়াত চলতো, কথা বলেন ঠিক কিনা? এখন আর সেই মজমা দেখা যায় না। এখন আর ঘরে কোরআন নাই, ঘরের ভিতরে চলে গেছে ইন্টারনেট, ফেসবুক, ঘরের ভিতরে ইউটিউব, ঘরের ভিতরে টিভি, ঘরের ভিতরে বড় বড় ডিসপ্লে লাগানো আছে। এখন আর আল্লাহর কোরআনটা শুয়ে ধরার সময় আমার মা বোনরা পায় না, কথা বলেন ঠিক কিনা? আবার অনেক যুব সমাজ এখানে আছেন, অনেক যুবক ভাই আছেন, এই মজলিসই আছেন, পাঁচ বছর আগে কোরআনটা হাতে নিয়েছিল, এই মসজিদে মক্তবে পড়ে কোরআনটা পড়া শিখেছিল। এই আজকের দিন থেকে নিয়ে বিগত পাঁচ বছরে একটিবারের জন্য আল্লাহর কোরআনটা ছুঁয়ে দেখা হয় নাই, এমন যুবক আছে না নাই? ও যুবক, তুমি তো জানো না, তুমি জীবনের উদ্দেশ্য ভুলে গেছো, তোমার জীবনের কাঙ্ক্ষিত গন্তব্য তুমি খুঁজে পাও না, তোমার জীবনের সুখের ছিটেফোঁটা তুমি খুঁজে পাও না, বেকারত্বের কষাঘাতে নির্যাতিত নিষ্পেষিত হচ্ছ, দারিদ্রতা তোমার ছাড়ছে না। তুমি তো জানো না আল্লাহর কোরআন তোমার দারিদ্রতা থেকে তোমাকে এই দুঃখ কষ্ট থেকে দূর করে আলোর পথ দেখাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে রিজিকের ফয়সালা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবেন।